আগামী 31শে মে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় চলো অভিযানের ডাক দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে প্রচার চালায় সংগঠনের সদস্যরা। পাশাপাশি আবেদন রাখে 31শে মে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয় চলো কর্মসূচিতে যোগদান করার জন্য। তাদের দাবি, কেন অধিকাংশ ছাত্রছাত্রী অকৃতকার্য পেয়েছে তার সঠিক অনুসন্ধান করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আগামী 31শে মে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় চলো অভিযানের ডাক দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও কোচবিহার জেলা কমিটি। আপনারা জানেন যে প্রথম সেমিস্টারে অধিকাংশ ছাত্রছাত্রী অর্থাৎ 85% স্টুডেন্ট তারা পরীক্ষায় ব্যাক পেয়েছে। তাদের মধ্যে অনেকেই দাবি করছে যে তাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পূর্ণ না করেই পরীক্ষা নেওয়া হয়েছে। তাদের যে সিলেবাস তৈরি করা হয়েছে সেই সিলেবাসে কোনো রকম বই পাওয়া যাচ্ছে না এবং অনেকেই দাবি করছে যে কলেজগুলিতে পর্যাপ্ত শিক্ষকের অভাবে তাদের উপযুক্ত ক্লাস হয়নি। তাহলে এই মতো অবস্থায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা একটা ভয়ঙ্কর অবস্থায় কিন্তু আছে। এই যে 2020 জাতীয় শিক্ষানীতি যে চালু করেছে, একটা পরিকাঠামোহীন অবস্থায় কলেজগুলিতে সঠিক পরিকাঠামো নেই, তাই আজকে ছাত্রছাত্রীর এরকম অবস্থা, অর্থাৎ উচ্চশিক্ষায় পুরোপুরি ধ্বংসের মুখে। তাই আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আগামী 31শে মে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় অভিযানে যাওয়ার জন্য আবেদন রাখছি এবং ভিসি যদি গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।